আগে যেখানে কোনো মার্কিন প্রেসিডেন্টের মুখে Bangladesh শব্দটাই উচ্চারিত হতো না, তা এখন নিয়মিতই হচ্ছে। ভারতীয় প্রভাবে Bangladesh এর নাম এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখস্থ। নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের পর আবারও ট্রাম্পের মুখে উচ্চারিত হল Bangladesh এর নাম। Bangladesh এর রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করতে দুই কোটি নব্বই লাখ ডলার সহায়তা দেওয়ার কড়া সমালোচনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু Bangladesh নয়, বিদেশি সহায়তা বাবদ ভারত, মোজাম্বিক, নেপাল সহ বিভিন্ন দেশকে ইউএসএইডের মাধ্যমে যে সহায়তা দেয়া হতো তার সমালোচনা করেছেন। ট্রাম্প বলেছেন, এসব খাতে ব্যয় করে যুক্তরাষ্ট্রের লাভ কি, তা বরং যুক্তরাষ্ট্রের জন্য ব্যয় করা যেতে পারে। এর আগে Bangladesh কে দেওয়া দুই কোটি নব্বই লাখ ডলার বাতিল করে ট্রাম্প সরকারের Department of Government Efficiency. Bangladesh প্রসঙ্গে তিনি বলেন, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে দেওয়া হয়েছে দুই কোটি নব্বই লাখ ডলার। তা এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শোনেনি। তারা পেয়েছে দুই কোটি নব্বই লাখ ডলার। তারা একটি চেক পেয়েছে। ক্ষুদ্র প্রতিষ্ঠান থেকে দশ হাজার ডলার আয় করা যায়, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান না করেই যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে দুই কোটি নব্বই লাখ ডলার পান। ওই প্রতিষ্ঠানটিতে কাজ করছেন দুজন মানুষ। এটা ভয়াবহ মার্কিন অর্থের অপচয়। তারা মার্কিন মিলিয়ন মিলিয়ন ডলার পেয়ে খুব খুশি এবং তারা খুব ধনী। ট্রাম্প আরও জানান, Bangladesh এর কোন প্রতিষ্ঠানকে মিলিয়ন মিলিয়ন ডলার দেওয়া হয়েছে তাদের নাম প্রকাশ করা হবে। তাদের নাম খুব তাড়াতাড়ি একটি ভালো ব্যবসা বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে চলে আসবে। ডোনাল্ড ট্রাম্প শুধু যে Bangladesh এর সমালোচনা করেছেন এমন নয়, তিনি ভারতে ভোটার উপস্থিতি বৃদ্ধি করার জন্য দুই কোটি দশ লাখ ডলার তহবিল দেয়া নিয়েও সমালোচনা করেছেন। টানা তৃতীয় দিনের মতো তিনি ভারতের প্রসঙ্গ উত্থাপন করেন। প্রশ্ন রাখেন, কেন বিদেশে এত বড় অঙ্কের অর্থ খরচ করা হচ্ছে, যখন যুক্তরাষ্ট্রেই ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য একই রকম প্রচেষ্টা নেওয়া যেতে পারে? তিনি বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য তার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছে প্রায় দুই কোটি দশ লাখ ডলার। ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে দুই কোটি দশ লাখ ডলার দিচ্ছেন, এতে আমেরিকার কোনো উপকার হয়নি। অন্যদিকে আমেরিকারও তো ভোটার উপস্থিতি বাড়ানো প্রয়োজন। I B T V U S A news desk.